আসসালামু আলাইকুম। তো এখন আমি একটি হালুয়া বানাবো। এই হালুয়াটা কিসের জন্য খাবেন আর এই হালুয়াটা খেলে আপনাদের কি উপকৃত হবে সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। আর হালুয়া আপনারা কিভাবে বানাবেন সেগুলি আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো। তো যাদের পেটের গ্যাস্ট্রিক আছে, গণপ্রস্রাব আছে, শরীরটা দুর্বল লাগে, মাথাটা ঘোরা, শারীরিক সমস্যা আছে, তাদের জন্য এই স্পেশাল হালুয়াটা আমি তৈরি করবো। আশা করি আমার ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন কীভাবে আপনারা ঘরে বসে থেকে হালুয়া তৈরি করতে পারবেন। তো চলেন দেখা যাক কীভাবে কাজ করবেন আর কীভাবে বানাবেন। দেখেন, এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, তারপরে আছে আপনার দুধের ছানা। এগুলি সম্পূর্ণ আমি একসাথে পাড়াতে ফেসা এরকমভাবে মিহিন করছি। দেখেন, এটা একটি বলের মধ্যে, ছোটো একটি বলের মধ্যে আমি এখন নিব। প্রথমে এগুলি আপনারা সংগ্রহ করে এভাবে ইয়া করবেন। এই দেখেন, তারপরে আপনারা নেবেন ভালো ভালো মানের মধু। মধুটা আপনারা এটার ভিতরে যেভাবে আমি ভিডিওতে দেখতেছেন সেভাবেই কাজ করবেন। কী কী লাগে ভিডিও।
হুম।
এই দেখেন, এভাবে এখানে মধু নেবেন। এই দেখেন মধু দিলাম, তারপরে দিতেছি এই দেখেন লাল শিমুল দিলাম। এটা হচ্ছে, এটাকে বলে লাল শিমুল। এখানে আমি লাল শিমুল দিলাম। এখানে দিছি আমি চালো লাল শিমুল দিছি।
হুম।
এখানে দেখেন, এটি একটি যাদের বাথরুম কষা, এটা হলো বেলের ছুরি, এটা বাথরুম কষার কাজ করবে। এখানে আছে আপনাদের অল্প লাগে দালচিনি, সেজন্য আমি অল্প দিছি। এই যে একটু দালচিনির ফাঁকি দিবেন, এটা দিলে আমি শরীরের ব্যথার কাজ করবো আর খাইতে খুব সুস্বাদু লাগবে। একটু দালচিনি দিলাম। তারপরে আপনারা সবাই জানেন দুই কুমড়া নামে একটি ফল আছে, এই ফলের ফাঁকি হলো এই যেটা। দেখেন দুই কুমড়া, দুই কুমড়া ফাঁকি। তো এখানে আমি দুই কুমড়ার পরিমাণটা একটু বেশি দেবো, কারণ দুই কুমড়া খুব ভালো কাজ করে শরীর দুর্বলের। এই দেখেন আমি 2 চামচ 3 চামচ দুই কুমড়া দিলাম। চলুন দেখা যাক। এখন দিব আমি, এটাকে বলে সোনা পাতা। তাদের বাথরুম কষা আছে, অনেকক্ষণ বাথরুমে বসে থাকতে হয়, এটা দেবেন সোনা পাতা, পরিমাণ অল্প, বেশি দিলে আপনার পায়খানা পাতলা হয়ে যাবে। সোনা পাতা। তারপরে এখানে দিচ্ছি আমি জামেশ্বরী, জামেশ্বরী অল্প দিব, যেহেতু ভালো জিনিস আরও আছে। এই জামেশ্বরী দিলাম আমি 1 চামচ।
এখানে দেখতেছেন মেথি, দেখেন মেথি দিলাম আমি 1 চামচ। অর্জুনের ছাল, এই অর্জুনের ছাল অনেক পানিতে ভিজায় এখন অনেক উপকারের জন্য। এখানে দিলাম আমি 1 চামচ অর্জুনের ছাল। এটা শুধু দুর্বলের কাজ করবো, আপনারা সবাই জানেন। এটা দিলাম এখানে দিলাম 1 চামচ অর্জুনের ছাল। দেখেন এখানে দেবো আমি হরতকি, এই যে হরতকি দেবো 1 চামচ। এখানে রাখতেছি সম্পূর্ণ, আপনারা এগুলি সবই পরিচিত জিনিস। এই হরতকি দিলাম আমি 1 চামচ। তো চলেন দেখা যাক। এখানে আছে বহেরা, এটাকে বলে বহেরা এবং কি আমলকি, এর ভিতরে দুটো মিক্স করা আছে। এই আমলকি এবং কি বহেরা দুইটা মিক্স করে এই দেখেন আমি 1 চামচ।
আর আদা দিমু।
তো চলেন এইভাবে দেখেন নামগুলি কি বলতেছি, এগুলি আপনারা সংগ্রহ করবেন।
আর নাইকা
এখানে আছে অশ্বগন্ধা, এই অশ্বগন্ধা আপনারা এক নামে চিনেন, এটি একটি ভালো উপকারিতা জিনিস।
রসুন বাটি নেমো।
এই দেখেন অশ্বগন্ধা যেহেতু ভালো, এই জন্য আমি অশ্বগন্ধা দিলাম 2 চামচ। এই দেখেন অশ্বগন্ধা দিলাম 2 চামচ।
জিরা মিরা দে, ওই মশলা দে।
এখন দিব, এই দেখেন এটা বলে আলকুচি, এই আলকুচি আপনারা সবাই চিনেন, সবাই জানেন। এই দেখেন এটা আলকুচি দিলাম আমি 1 চামচ। এই আর একটু বেশি দিলাম আলকুচি। তো চলেন দেখেন অল্প পরে শেষ দেওয়া। এখানে আছে আমের শরীর, যেগুলি আম আমরা খাইয়া ফেলে দিই, এই আমের যে একটা বড়া আছে, বড়ার ভিতরে একটি ইয়ে আছে, ওইটারে শরীর, এটাকে বলে আমের শরীর।
হলুদ দিমু না তো, মরিচ দিমু না, তাহলে যাচ্ছি না।
এই দেখেন আমের শরীর দিলাম আমি 1 চামচ। তো আরেকটি আইটেম আছে আমার কাছে, এটা হইলো বেল, এটা হইলো পাকা বেলের বীজ আছে, এই বীজগুলি এটারে রাখা হয়েছে, এটা বাইরে ফিনিশ করে দেওয়া হয়েছে, এটা পেটে নিয়ে ভালো থাকবো, এর জন্য আমি অল্প দিলাম। তো চলেন এখানে এই আমার দেওয়া সিরিয়াল শেষ। তো এগুলি দেওয়ার পরে আপনারা ভালো করে যেরকম করে মিক্স করবেন, একটু উল্টা পাল্টা করে নেবেন, সবগুলো যেন একটা সাথে একটা মিশে যায়। হ্যাঁ, মিক্স করার পরে আপনারা কী করবেন এখন দেখাচ্ছি। এর আগে দেখছেন মধু দিছি, এখন এর মধ্যে অনেক পরিমাণে মধু লাগবো। এখানে আমি চিনি অথবা গুড় এগুলো আমি ব্যবহার করতেছি না, যেহেতু ভালো একটি হালুয়া তৈরি করতেছি, তার জন্য এখন আমি দিব এখানে ভালো একদম খাঁটি অরিজিনাল মধু আপনারা সংগ্রহ করবেন।
ছাগল।
এই দেখেন এখান দিয়েছি মধু, তো চিনি দিলাম না, গুড় দিলাম না, শুধু মধু দিলাম। মধু দিলাম কিসের জন্য? এই মধু যদি আপনি দিয়া বানান তাহলে মা এই হালুয়াটা আপনার অনেকদিন থাকবো, হালুয়াটার উপরে আমরা ছাতা ধরবো না, টক লাগবো না, গন্ধ করবো না, এটা অনেকদিন ভালো থাকবো। এর জন্য আপনারা ভালো মধু দিবেন। তো দেওয়ার পরে এটা হাত ব্যবহার করবেন না, এখানে এই দেখেন চামচ দিয়ে এইভাবে লাড়বেন, চামচ দিয়ে এইভাবে লাড়বেন।
তো একটু দেরি লাগবো এটা আপনি ইয়া করতে। দেখেন এই যে লাড়তে কেমন হইতেছে। তো পুরোপুরি আপনাদের কীভাবে মিক্স করে দেখাইতে পারতেছি না, কারণ হলো আমি একটি শর্ট ভিডিও করতেছি, এর জন্য মাঝখানে আমি আটকে দিয়েছি। এই দেখেন এটা অনেক টাইট। তো দেখেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভিডিওটা টাইনা টেনে দেখেন না, পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে পারলে শিখতে পারবেন কীভাবে হালুয়া তৈরি করা হয়। তাহলে আপনি 2-3 হাজার টাকা হালুয়া কিনতে হবে না, আপনি নিজের সংগ্রহ করে তৈরি করে খাইতে পারবেন। দেখেন এখন একটু টাইট আছে, তারপরে আমি আবার একটু মধু দিয়েছি। এই দেখেন মধু দিবেন আর লাড়বেন, মধু দিবেন আর লাড়বেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো এরকম একটি হালুয়া যদি বানিয়ে দিয়েছি, আমি এখানে 1 কেজি মধু নিয়েছি। তো আপনি যদি এর থেকে হাফ বানান তাহলে হাফ কেজি মধু লাগবো। আপনি এরকম একটি বড় মধু লাগান, হালুয়া বানান, তাহলে আপনার 1 কেজি মধু নেবেন। কালার আসতেছে। তো দেখতে থাকেন, আশা করি এটা খাবেন। অনেক মূল্যবান একটি হালুয়া। যাদের শরীর অতিরিক্ত দুর্বল, যদি কোনো কিছু সমস্যা আছে, সম্পূর্ণ সমস্যা আপনার সমাধান হবে আমার এই হালুয়া। তো আমি এখানে নিজে তৈরি করি, আশেপাশে যারা আছে আমার কাছ থেকে অর্ডার দিয়ে কিনে খায়। তো আপনারা যারা দূর দূরান্তে আছেন, দেশে দেশের বাইরে, আপনাদের জন্য আমি ভিডিওটা করলাম। আশা করি আমার ভিডিওটা সবাই দেখছেন, এই দেখেন এমন কত সুন্দর একটি হালুয়া হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আশা করি আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা ঢুকতে চান তাহলে আরও অনেক ভালো ভালো আপনারা কীভাবে সুস্থ থাকবেন, কীভাবে ভালো থাকবেন এই বিষয়ে আমি অনেক ভিডিও ছেড়েছি। তো আশা করি আমার চ্যানেলে যাবেন। আমার চ্যানেল হলো Arif tv1। এই নাম্বারে সার্চ দিলে আমার আরও বিভিন্ন প্রকারের ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের ভালোর জন্য আমি অনেক ভিডিও ছেড়েছি, আশা করি আমার ভিডিওগুলো দেখে সকলেই দেখবেন। তো এখন আমার হালুয়া তৈরি করা শেষ, এই দেখেন। তো আরেকটু মধু আমি এখানে দিব, এটা শেষ, আর অল্প লাগবো। এই দেখেন 1 কেজি মধু থেকে এখানে আছে 250 গ্রামের মতন, একটু কম লাগছে। ধরেন 1 কেজি মধু থেকে এতটুকু আছে। আশা করি অনেক ভালো একটি জিনিস তৈরি করলাম। আপনারা ঘরে বসে থেকে এটা কীভাবে তৈরি করবেন সেটা দেখানোর জন্যই আমি হালুয়াটা তৈরি করেছি। এটাকে নিয়ে তৈরি করতে গিয়ে আমার শরীর অনেক ঘেমে গেছে। তো এটা খাইলে আরও শরীর কামবো, অনেক শক্তিশালী হতে পারবেন। তো আশা করি সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।